Guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি অনেক ভালো আছি, শুধু আমার বরটাই ভালো নেই। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের সুন্দরবনের ডে টু। তো এখন কিন্তু আমরা আবার সকালের মতো, কালকে সকালের মতো আজকেও বেরিয়েছি। আজকে কোথায় কোথায় নিয়ে যাবে জানি না, কিন্তু যেখানেই নিয়ে যাবে তোমাদেরও দেখাবো যে কোথায় কোথায় নিয়ে যাচ্ছে। আর যাই হোক, এত আওয়াজে শুনতে পাচ্ছি না, বাইরে যখন নামবো তখন তোমাদের সবটা শেয়ার করবো যে কি কি আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো আমার বর এখানে ক্লান্ত হয়ে গেছে, ওর প্রচন্ড পরিমাণে শরীর খারাপ করেছে। কালকে আমারও করেছিল প্রচন্ড পরিমাণে। ট্রেনে আস্তে আস্তে ছ থেকে সাতবার অলরেডি উল্টি করেছে, আমি বমি করেছি। তো যাই হোক, এখন সকালবেলা লাঞ্চ যখন দেবে তখন দেন কথা হচ্ছে তোমাদের সাথে। সরি সরি গাইজ, লাঞ্চ না, সকালে যখন ব্রেকফাস্ট দেবে তখন তোমাদের দেখাবো। এখানে আমার মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। মাম্মাম এই যে এসো না, একটু ওর ক্লিপটা পড়েছিলাম বলে কিরম করলো কুটনি কোথাকার, আমার তো সহ্য হয় না। এখানে আমার দিদি। আর গাইজ ভিউটা দেখো, জাস্ট সেরা সেরা লাগছে। চলো একটা ছোট্ট দেখে সিনেমাটিক শট দেখে দাও। ফাইনালি কিন্তু আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, এই যে নান আর হচ্ছে চানা মশলা, খুব টেস্টি, সাথে একটা মিষ্টি। যেতে পারবি না তুই এখান দিয়ে? সাথে একটা মিষ্টি। আমি এখন খাবো না, আমি যাই, আমার বরের খুব শরীর খারাপ। গাইজ আমরা কিন্তু এসেছি এখন কাঁকড়া গাছ দেখতে।
কাঁকড়া গাছ দেখতে?
হ্যাঁ, এইটার নাম তাই। এইখানে কাঁকড়ার দাঁড়া দিয়ে দাঁড়া থাকে, মাসে না বছরে একটা করে বড় হয়, তাই এইটার নাম হচ্ছে কাঁকড়া গাছ, এই গাছটির নাম। তোরা কি বলছে উনি বোঝাচ্ছে, তুই কি শুনতে পাচ্ছিস? আর এখানে কিন্তু ওই আঙ্কেলটা সবকিছু বলে বলে দিচ্ছে যে কি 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 গাছ কিসের জন্য লাগানো হয়েছে, তাই সমস্তটা বলছে। তাই এক এক করে সবাই এখানে দেখছে। ভিউটা দেখো গাইস, জাস্ট সেরা। যে এখানে সব রকম গাছ আছে, তাই বোর্ড টানানো আছে। খুব ভালো লাগছে এসে, কিন্তু আমার বর আসতে পারছে না, এটাই কষ্ট।
সুন্দরবনের এই যে গাছটা যেটা আছে, গাছের তো অপরিসীম গুণ আমরা জানি, কিন্তু এই গাছটার অপগুণও আছে। যে গাছটার আঠাটা বেরোলে যদি আমাদের গায়ে পড়ে তাহলে সেই জায়গাটা কিন্তু ঘা হয়ে যেতে পারে, চোখে পড়লে কিন্তু অন্ধ হয়ে যেতে পারে। তার জন্য এর নাম দেওয়া হয়েছে ব্লাইন্ড your I plant. এই গাছটার নাম দেওয়া হয়েছে, এই যে এই গাছটা, এই গাছটা, ঠিক আছে। গাছের পাতা কেউ ছিঁড়বেন না, চলে আসুন।
বাঘ আছে? হ্যাঁ,
দেখা গেলো একটা বেরোলো, কি হবে?
বেরোলেও বেরোতে পারে না বাঘরা, এত উঁচু অব্দি লাফ দিতে পারে না, তাই তো?
রয়্যাল বেঙ্গল টাইগার লাফ দিয়ে দিতেও পারে।
ও, রয়্যাল বেঙ্গল টাইগার আছে নাকি এখানে?
এটা রয়্যাল বেঙ্গল টাইগারের এরিয়া।
ও
এই না, দেখা গেলো সত্যি আমরা এখানে দাঁড়িয়ে ওখানে একটা বাঘ চলে এসেছে, কেমন লাগবে?
এই রাহুল তো তারপরে এরকম ফটো তুলবে বাঘ মামার সাথে। বিষয়টা কেমন লাগবে দেখতে?
বিষয়টা
বিষয়টা মাম্মা বাঘ মামার সাথে ফটো তুলবা? তোলো, খুব সুন্দর লাগছে, তোলো না। এদের সত্যি দেখ জঙ্গলটা কিন্তু খুব ভয়ানক।
না, ইমাজিন কর যে একটা বাঘ আসছে,
হুম, আমি তো এইখানে তাহলে থাকতেই ছুট্টি। হুম, এইখানে ছুট্টি দেখবো ওই জলের ভিতরে।
জলে কুমির,
ও জলে কুমির। এ বিষয়টা কেমন, জলে কুমির ডাঙায় বাঘ।
তারপর কিন্তু আমি আর আমার মেজদি মিলে একটু জলের ফিলিংসটা নিতে নিতে যাচ্ছিলাম।
তো গাইজ আমরা কিন্তু এখন এসেছি দোবাঁকি, তাই তো, দোবাঁকি ক্যাম্পে।
হাই করো শোনো, হাই করো। শোনো, কোথায় এসছো?
এই যে দেখতে পাচ্ছ সারা দিকে শুধু জঙ্গল জঙ্গল জঙ্গল। এ ভাই যেই কয়বার আসলাম তুই তো জঙ্গলই দেখালি, বাঘ তো আর দেখালি না। তো এই যে দেখতে পাচ্ছ ভিউটা, চারিদিকে গাছ। আমরা তো পাখি তারপরে কুমির টুমির কিছুই দেখতে পারলাম না গো দাদা,
কুমির এখানে এখানে কচ্ছপ আছে, দেখা যাক যে ভেসে উঠে দেখানোর চেষ্টা করবো।
বাঘও দেখতে পারলাম না। এইখানে,
স্ক্রিনে দেখো নাম্বার ফ্ল্যাশ করছে, তো অবশ্যই
ও এইখানে
হ্যাঁ, এখানে কচ্ছপ
আমাদের
ঠিক আছে।
থাকে।
এজেন্সির সাথে যোগাযোগ করো।
গাইজ এখন কিন্তু আমরা এসেছি, এটা কোথায় জানো দি?
যেখানেই হোক এখানে একটা বিশেষত্ব জিনিস হলো এই পুকুরটা কিন্তু নর্মাল জলের পুকুর না, এটা হলো এখানে যে পশুরা থাকে, বাঘ, সিংহ, হরিণ, সিংহ না সরি বাঘ, হরিণ টরিণ, জল খাওয়ার জন্য মানে একটু ভালো জলের জায়গা, ফ্রেশ।
না তাহলে কি জলের পুকুর? হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা এইখানে শুধু বাঘ কেন থাকে?
তুইও থাকতে পারিস চাইলে।
না আমার থাকার প্রশ্ন আসছে না, সিংহ কেন থাকে না?
কি দেখ, সিংহ ধরে লাইনে রাখতে হবে দু চারটে।
হ্যাঁ দেখো, এ আমি প্রথম না ওই কালো কালো ওটা দেখে ভেবেছি কি ওটা কুমির।
ওরে বাপরে,
যাই হোক কুমির দেখলা?
হুম, কাঠকুমির এটা।
কাঠ কুমির ওই যে, হ্যাঁ কুমির। গাইজ ভিউটা দেখো, জাস্ট সেরা লাগছে ভিউটা, সেরা সেরা। আমার তো খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো গাইজ এখন কিন্তু আমরা দুপুরের লাঞ্চ করতে বসে গেছি। দেখতে পাচ্ছ অনেক খাবার আছে লাঞ্চে। তোমাদের বলি কি কি আছে। প্রথমেই আছে চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, তারপরে আলু ভাজা, তবে চাটনি, পোস্ত আলু, ইলিশ মাছ, ডাল, চাটনি, পাঁপড়, লেবু লঙ্কা, আর কিছু না।
পোস্ত আলু, এটা পোস্ত, লেবু লঙ্কা,
খুব টেস্টি খাবার, ঝটাপট করে খেয়ে নি। তো গাইস ফাইনালি কিন্তু এখন আমরা নেমে গেছি লঞ্চ থেকে, এখন যাচ্ছি রুমের দিকে। এখন আমার বর একটু ভালো আছে, এই যে হেঁটে হেঁটে আসছে। কি গো কেমন আছো?
ফাইন, সব ঠিক?
হ্যাঁ, যতক্ষণ আমার মামার ওষুধ না খাই ততক্ষণ আমি ভালো হয় না। মামার ওষুধ ছিল, খেয়েছি, ঠিক হয়ে গেছি।
ঠিক আছে।
হুম,
হ্যাঁ, এখন আমার বর ঠিক আছে। এখন একটা ডাব খাবো, দেন তারপর রুমে যাবো। খুব ডাব খেতে ইচ্ছা করছে, যাই চলো। তো গাইস ফাইনালি কিন্তু এখন আমরা রাত্রিবেলা একটু স্ন্যাক্স খাওয়ার জন্য, মানে স্ন্যাক্স আমাদের রুমে দিয়ে গেছিলো, তাছাড়াও আমাদের আবার খিদা পেয়ে গেছে। এ নাও মাথার ছাতাটা নাও।
চলো চলো চলো,
তো তাছাড়াও আমরা একটু এখানে বেরিয়েছি সবাই মিলে ঘুরতে, তারপরে সুন্দরবনে এসেছি, কিছু না নিয়ে গেলে খারাপ দেখায় না, তো তার জন্য আমি বাড়িতে আমার মাদের জন্য বাবাদের জন্য কিছু তো নিয়ে যেতে হবে, তার জন্যই আমরা বেরিয়েছি যে কি কেনা যায় দেখার জন্য। তো চলো, আর আজকেও বৃষ্টি, সারাদিন বৃষ্টি হয়নি, কিন্তু এখন প্রচন্ড পরিমাণে বৃষ্টি। হ্যাঁ কই কুমির? হ্যাঁ বাবা তোমার দেখা হলে আবার।
টিকটিকি টিকটিকি।
ও তো যাই হোক চলো, কি কি কিনবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমার অর্ধেক হচ্ছে
আমাকে কি কিনে দেবা তুমি সুন্দরবনে আইসো?
সুন্দরবনে সুন্দর একটা মেয়ে দেখে দেবো।
মেয়ে তাই তাহলে তো আরো বেশি ভালো, ওর থেকে বড় গিফট কিছু হয় না।
মামাম কি কিনবে? মামাম কি কিনবে? এলিফ্যান্ট? ওই দেখো কি খুশি, তোমার মেয়েকে একটা এলিফ্যান্ট কিনে দিও।
দেবো।
তাছাড়া আমার লাগেজ গুছানো হয়ে গেছে।
হ্যাঁ,
কালকে আমরা পাঁচটার সময় বেরিয়ে যাব এখান থেকে, বিকেল পাঁচটার সময়।
এ বৃষ্টি পড়ছে না, ফালতু ওরা সাঁতার নাই যাবে।
তাহলে বন্ধ করে দাও, বন্ধ করে দাও। আর এখন কিন্তু এখানে আমি, সামনে মনা দিদি যাচ্ছে, এখানে আমার দিদি মেজদি, আমার বর, এই যে আমার আমার ছোট জাইমু।
পিটাম বেবি। দাঁড়াও এনে।
আমার বরের শরীরটা এখন
আরে এই সমুদ্র, এই সমুদ্রটায় কত শোল মাছ।
তাই ল্যাঠা মাছ নেই, ভুলভাল কথা কয় শুধু।
হ্যাঁ না ওটাও শোল, ছোটবেলায় লাঠা শোল কাটা দেয় তাহলে কই।
কই কই ওইটা কই কাটা দেয়। সকালে তো লঞ্চে যাবো, তার তার উঠে
তুই কি করে বলিস? আমি জানিস কত কষ্টে হেঁটে বেড়াচ্ছি।
আমরা তো ঘুম থেকে উঠেই নটা।
আমার ব্যথা জায়গায় বললিও না দিদি এটা মুখ মুখটি না একটু লাগা।
যেটা খাই সেটা তো ফেলে দেওয়ার ভালো।
কি খাচ্ছ?
বারবিকিউ তুই বলেছি তোমার শরীর খারাপ, তাই আমি বেশি জোর করিনি।
একা একা আমার বললে না একটু। হ্যাঁ,
আর ল্যাংচা খাবো,
ল্যাংচা খাবা?
খবরদার এই মিষ্টি বলি দিদি টাকা দিবি না। এই
ল্যাংচা খাবি না? আরে আল্লাহ ল্যাংচা
হ্যাঁ, ল্যাংচা খেতে দাঁড়িয়ে গেছে।
ব্যথা কেন? এই আমাদের কেনাকাটা মোটে শেষ হচ্ছে না, কিনেই যাচ্ছে আমার দিদি। আমার তো শেষ হয়ে গেছে, আমি আমার বাড়ির জন্য নিয়ে নিয়েছি, বাট আমার দিদিদের এখনো শেষ হচ্ছে না, কিনেই যাচ্ছে। পায়ের তলাটা ব্যথা করছে, আর ভাল লাগছে না।
কিষান বাঘ, কিষান বাঘ, কিষান বাঘ, কিষান বাঘ, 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 ওই দেখো কত বড় বাঘ।
কই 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 কই? ও আবার তাকাচ্ছে, অনন্যাকে খাবো।
তাকাচ্ছে আরে আরে আমার
এই বাচ্চা কাচ্চা দেখো তো।
হ্যাঁ, সব নিয়ে বসে আছে। হালুম মালুম কালুম দুই
চলো বাঘের দুধটা খেয়ে নিই এবারে। সরি সরি, তোমার বাচ্চার দুধ খাচ্ছি, তোমারটা খেতে পারছি না। টেস্টি
খেয়ে বলে বাঘের দুধ খাওয়া যায় না, বাঘের দুধও খেয়ে নিলাম।
খেয়ে নিয়েছি।
গাইস এখন আমরা রাত্রে ডিনার করতে বসে গেছি। ডিনারে আছে হচ্ছে আজকে ফ্রাইড রাইস, স্যালাড আর চিকেন কষা। খুব টেস্টি হয়েছে। আমি কেন জানি না, রান্না একই রকমই লাগে মুখে। খুব ভালো হয়েছে। এখন খাওয়া দাওয়া করবো, তারপর ঘুমাবো, উঠবো কালকে সাতটায়। তারপরে উঠে কালকে দুপুরবেলা লাঞ্চে খাওয়া দাওয়া করবো, কিন্তু বিকালবেলা আমাদের বেরিয়ে যেতে হবে, কালকে আমরা বাড়িতে যাচ্ছি। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। গাইস ঘুরে কিন্তু বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে তো দুদিন হয়েও গেছে, রেস্ট নিয়ে নিয়েছি। তো গাইস ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কিন্তু পরে অনেক স্পেশাল স্পেশাল ভিডিও আসছে, সেটা কিন্তু দেখতে হলে চ্যানেলে চোখ রাখতে হবে, ফেসবুকে চোখ রাখতে হবে। ফেসবুকে কিন্তু ধামাকাদার ভিডিও আসবে, মিনি ব্লগ, আমরা বাঘ দেখেছি, অনেক কিছু দেখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থেকো।